যে শারীরিক নির্যাতন, কষ্ট তাদের দেওয়া হচ্ছে, তার প্রতিবাদে আপনারা আজকে কত হাজার আমি বলতে পারবো না, মিছিলের শুরু তো এখানে আছে, এখানে এসে থেমেছে। 3 কিলোমিটার 700 মিটার তেরোপেখিয়া থেকে হেঁটে এসেছেন, কিন্তু শেষ নেই, শেষ নেই, যত দূর চোখ যায় শেষ নেই। এটাই বলছে কন্যা সুরক্ষা যাত্রা চলছে, চলবে। মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, মমতা হটাও, মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও। সমবেত সকলকে ধন্যবাদ দিই। আমাদের বলার মতো অনেকে ছিল, জেলার সহসভাপতি পবিত্র কর ছিল, জেলার সহসভাপতি প্রলয় পাল ছিল, আমাদের ব্লকের কো কনভেনার জেলা কমিটির মেম্বার অঞ্জন ভারতী ছিল, আমাদের বিধানসভার ইনচার্জ এবং জেলার বিগত কমিটির জিএস মেঘনাথ পাল মহোদয় ছিল এবং সর্বোপরি জেলা সভাপতি আইনজীবী আমাদের সকলের দাদা মলয় সিনহাদা ছিলেন। এরা আমরা সবাই বললাম যে না, অনেক ভিজেছে, বলা তো যাবেই, আমাদের আগামী 8 মাস তো আমরা একে তাড়াবো, শুধু নন্দীগ্রাম থেকে তাড়ালে হবে না, রাজ্য থেকে তাড়াতে হবে, রাজ্য থেকে তাড়াতে হবে।
একদম।
আপনারা তো চারবার তাড়িয়ে দিলেন, 21-এ 1956 ভোটে তাড়িয়েছেন, 23-এ 17টা পঞ্চায়েতের 11টা জিতিয়ে, দুটো ব্লক জিতিয়ে 23-এ একবার তাড়িয়েছেন, আবার তাড়িয়েছেন 24-এ এমপিকে 8200 ভোটে লিড দিয়ে। আবার সমবায় যে ভোট হলো, 21টা সমবায় দুটো ব্লকে, তার মধ্যে 16টাতে ভোটে লড়ে আমরা জিতেছি, আর দুটোতে ওরা নমিনেশন করেনি, পালিয়ে গেছে। 18টায়, 21-এর মধ্যে 18টা সমবায়, এবং সেখানে কেন্দ্রীয় বাহিনী ছিল না, মমতার পুলিশ ছিল। তারপরেও আপনারা লড়ে জিতেছেন। এমনকি তমলুক এআরটিভি ম্যানকে নন্দীগ্রাম 1 এবং 2 দুটো জায়গা থেকে আপনারা তাড়িয়েছেন। কাঞ্চননগরে নিয়ে গেছিল, ওদের লোক বেশি বলে সেখানে বোম মেরেছে, ভোটাররা পালায়নি। ভেকুটিয়া হরিপুরের ভোটার, নন্দীগ্রামের ভোটার, সোনাচূড়া কালীচরণপুরের ভোটার কেউ পালায়নি, ভোট দিয়ে হারিয়ে তারপরে গেছে।
একদম।
এটাই হলো নন্দীগ্রাম। কালকে দেখলেন না, এর আগে মহেশতলায় তুলসী মঞ্চে হাত দিয়েছিল, সেখানে মমতার পুলিশের সামনে। আর কালকে এখানে তুলসী মঞ্চে হাত দিয়েছিল আসার তলায়। আপনারা কিভাবে রগড়েছেন কাল, রগড়েছেন কেমন আমি দেখেছি। আলো বন্ধ করে, মাইক বন্ধ করে, বাজনার আওয়াজ বন্ধ করে, অস্ত্রগুলোকে পকেটে ঢুকিয়ে পুলিশ বাবা পার করেগা। তাই আপনারা দেখান শক্তি, এই শক্তি বাংলায় ছড়িয়ে দিতে হবে এবং এদের তাড়াতে হবে। আমি যখন মুসলিম অধ্যুষিত এলাকা দিয়ে এলাম আমরা আজকে, ওখানে 800 ভোটের মধ্যে 790টা ভোট মমতা ব্যানার্জি পেয়েছিল। আর গার্লস কলেজে আমাদের বোন ছাত্রীর জন্য তেমন, তেমনি আপনাদের বোমায় উড়ে যাওয়া তামান্নার জন্য তেমন। আমি ওদের বলে এলাম, কেউ সুরক্ষিত নয় এই বাংলায়। মমতা ব্যানার্জিকে না সরালে কোন মাতৃশক্তি, নারী শক্তি, আমাদের কন্যা, আমাদের বেটি, আমাদের লক্ষ্মী, আমাদের সরস্বতী কেউ সুরক্ষিত নয়। তাই আমাদের এই লড়াই চালিয়ে যেতে হবে। প্রচুর ভিজে ভিজে এসেছেন, বাড়িতে গিয়ে ভেজা জামা কাপড় পরিবর্তন করবেন। কারণ আমি শুধু এমএলএ নই, আমি আপনাদের আত্মীয়। আপনারা আমাকে কুটুম বলেন। আমার লক্ষ্য থাকবে যাতে কাউকে প্যারাসিটামল খেতে না হয়। তাড়াতাড়ি বাড়ি চলে যান, ভেজা জামা কাপড় ছেড়ে শুকনো জামা কাপড় পরে নেবেন। পারলে একটু ঠান্ডা জলে অল্প গরম জল মিশিয়ে স্নান করে নেবেন, তাহলে একদম কিচ্ছু লাগবে না, নিশ্চিন্তে। আর এই ভিজে জামা কাপড় দিয়ে আর কোথাও বসবেন না। টোটো টোটো কি আছে নিয়ে চলে যাবেন, মারা আগে চলে যাবেন। আমি আছি আপনাদের সঙ্গে, আমি আছি আপনাদের সঙ্গে, লড়াই হবে। আপনারা।
দিয়েছেন মমতাকে। আর বাংলা আগামী বছর মমতা ব্যানার্জিকে প্রাক্তন করবে। What Nandigram thinks 22-21, rest of the Bengal will decide 2026. তার মানে 2021-এ নন্দীগ্রাম যা দেখিয়েছে, 26-এ বাংলা তা দেখাবে। তাই তো? মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, মমতা হটাও। আর বললাম, ধর্ম উৎসব পালন করুন। কালকে সাত্তারের বেটা রেয়াপাড়াতে চুলকেছে, এসব চুলকানি করবেন না, চুলকালে অবস্থা খারাপ হবে। এখানে পেয়ারা গাছ কেটেছেন, আমাদের লোকরা কিছু বলেনি। আমাদের লোক মানে হিন্দুরা, অত ভাবের ঘরে বসে চুরি আমি করি না। আরে আমাকে হিন্দুরা এমএলএ করেছে, জিততে পারতাম নাকি?
একদম।
1,10,000-এর মধ্যে 1,09,600 হিন্দুর ভোট পেয়েছে।
একদম।
আমি যে অন্যদের ভোট চাই না তা নয়, পাই না, এটা কঠিন বাস্তব, কঠিন বাস্তব। এখন চাপে আছে, তাই হাত নাড়লো। 21 সালে আমাকে ঢুকতে দেয়নি এই বুথগুলোতে। 23-এর পঞ্চায়েত ভোটে রামচক থেকে মিছিল করে যখন মিটিং করে বেরিয়েছি, কালো পতাকা নিয়ে ঝাঁটা নিয়ে দেখিয়েছে। ভেটুরিয়াতে শক্তি প্রমুখের বাচ্চার অন্নপ্রাশনে গেছি, ঝাঁটা জুতো ছুড়েছে। আমি চিনি না, সব মুখ চিনে রেখেছি, সব মুখ চিনে রেখেছি। দেবব্রত মাইতির খুনিদের যা অবস্থা হয়েছে, রথিবালা আড়ির খুনিদেরও অবস্থা তাই হবে।
হিসাব হবে।
মামনি জানার উপরে বোম যারা ছুড়েছ কাঞ্চননগরে, তারাও পার পাবে না। আমার নাম শুভেন্দু অধিকারী। যা বলি ভেবে বলি, আর যা বলি তা করে দেখাই। ভালো থাকবেন। আমি এখানকার মন্ডল।